আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি হাফ কাপ সুজি দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট কালো জাম মিষ্টি বানিয়ে দেখাবো। খেয়ে কিন্তু বুঝতেই পারবেন না যে এগুলো সুজি দিয়ে বানানো। একটি সিক্রেট উপকরণ দিয়ে এই মিষ্টিগুলো বানাবো। তো চলুন আর দেরি নয়, রেসিপিটা শুরু করা যাক। একবার দেখলে আপনারাও যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো দেখুন, প্রথমেই আমি গ্যাসটা অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। দেখুন ঘিটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব হাফ কাপ সুজি। তো এবার আমি সুজিটাকে খুব সুন্দর করে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি দুই থেকে তিন মিনিট একদম লো ফ্লেমে সুজিটাকে ভেজে নিয়েছি। আর সুজির দেখুন কালারটা কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। এই দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো এখানে হাফ কাপ সুজির জন্য কিন্তু এক কাপ দুধ দিতে হবে। সুজিটাকে এখন আমি দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে যেন কোনো রকম দলা পেকে না যায়। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এইভাবে লো ফ্লেমেই কিন্তু এটাকে রান্না করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা একটা শক্ত ডোয়ে পরিণত হচ্ছে। দেখুন খুব সুন্দর একটি কিন্তু ডোয়ে পরিণত হয়ে গেছে। ফ্রাই প্যান থেকে কিন্তু ছেড়ে ছেড়ে চলে আসছে। এখন আমি এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন আমি সুজিটাকে একটি থালার উপর নামিয়ে নেব। তো থালাটাতে আমি আগে থেকে একটু তেল মাখিয়ে রেখেছি। এখন আমি সুজিটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, সুজিটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কয়েকটি উপকরণ দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ অ্যারারুট। এবার এখানে আমি দেখুন আড়াইশো গ্রাম দুধ জাল করে দুধের ক্ষীর বানিয়ে নিয়েছি, এই ক্ষীরটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই সিক্রেট উপকরণগুলো দিলে কিন্তু এই সুজির কালো জামগুলো একদম পারফেক্ট তৈরি হবে। দেখে এবং খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এই কালো জামগুলো সুজি দিয়ে বানানো। আর দিয়ে দিচ্ছি ষাট গ্রাম ছানা। এখন আমি এই সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নেব।
দেখুন কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে মেখে নেব। দেখুন ঘিটা দেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ডোটাকে এক সাইডে করে নিলাম। এখন আমি একটি সিক্রেট উপকরণ দিয়ে দেব। এখন আমি দেখুন ছোট্ট টিস্পুনের দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার এই জলের সাথে বেকিং পাউডারটা খুব সুন্দর করে গুলে নিতে হবে। এখন এই বেকিং পাউডারটা এই ডোয়ের মধ্যে খুব সুন্দরভাবে মেখে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার দেখুন এখানে আমি এক চামচ মতো নিয়ে নিচ্ছি সাদা তেল। এবার এখান থেকে এই তেলটা আমি হাতের তালুতে একটু মেখে নিচ্ছি। দেখুন এখন আমি এইভাবে মিষ্টিগুলো বানিয়ে নেব। খুব সুন্দর করে গোল করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে মিষ্টিগুলোর গায়ে যেন একটুও ফাটল না থাকে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি আরও একটি মিষ্টি গোল করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একইভাবে সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কত সুন্দর শেপ হয়েছে, একটিরও কিন্তু কোনো রকম ফাটল নেই। তো বন্ধুরা, মিষ্টিগুলো ভাজার আগে আমি শিরাটা বানিয়ে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এবার যতটা পরিমাণে চিনি নিয়েছি ঠিক ততটাই দিয়ে দিচ্ছি জল। সেই সাথে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। এলাচগুলো আমি মুখ ফাটিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে জাল করে একটি শিরা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের কালো জাম মিষ্টির জন্য কিন্তু শিরাটা একদম রেডি হয়ে গেছে। এই দেখুন হালকা একটু চিটচিটে চলে এসেছে। এখন আমি শিরাটাকে নামিয়ে নিচ্ছি। আবারও আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এখন আমি প্রথমে একটি মিষ্টি দিয়ে চেক করে নিচ্ছি, দেখা যাক মিষ্টিটা ফাটছে কিনা। সাইড থেকে তেল তুলে তুলে কিন্তু আমি মিষ্টির উপরে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কিন্তু ফাটছে না আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি বাকি মিষ্টিগুলো একে একে দিয়ে দেব। একসঙ্গে সবগুলো মিষ্টি দেবেন না, নইলে তেলের টেম্পারেচারটা কিন্তু কমে যাবে, আর টেম্পারেচারটা কমে গেলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। এইভাবে ফ্রাই প্যানের হাতনটা ধরে একটু নাড়িয়ে দিতে হবে। তো বন্ধুরা প্রথমে আমি যে মিষ্টিটা দিয়েছিলাম দেখুন এটা কিন্তু কোনো রকম ফেটে যায়নি। তো এখানে কিন্তু মিষ্টিগুলোকে অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। আর এইভাবে কিছুক্ষণ পর পর ফ্রাই প্যানের হাতনটা ধরে একটু নাড়িয়ে দিতে হবে। তো বন্ধুরা আমি যে প্রথমে মিষ্টিটা দিয়েছিলাম দেখুন এই মিষ্টিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এটাকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। আমি আরো কিছুক্ষণ ভেজে নেব সুন্দর একটি কালার আনার জন্য। দেখুন বন্ধুরা মিষ্টিগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি তেল থেকে তুলে নেব। আর মিষ্টিগুলোর মধ্যে সব দিকটাই কিন্তু সুন্দরভাবে কালার চলে এসেছে। তো যেহেতু আমি কালো জাম বানাবো সেই জন্য আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। শিরাটা কিন্তু এখন কুসুম গরম রয়েছে। তো এখন আমি এই শিরার মধ্যে প্রথম ব্যাচে যে মিষ্টিগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দ্বিতীয় ব্যাচে যে মিষ্টিগুলো ভেজে নিয়েছি সেগুলোও দিয়ে দিচ্ছি। তারপরে সবগুলো মিষ্টি আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিষ্টিগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। দেখুন বন্ধুরা তিরিশ মিনিট পর আমি ফিরে এলাম। মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে শিরাটা স্যুপ করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। সবগুলো মিষ্টি আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এখন আমি আপনাদের একটি মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কতটা রসালো হয়েছে। এই দেখুন, আশা করছি দেখতে পাচ্ছেন দারুণ হয়েছে কিন্তু, একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। ভেতরে খুব সুন্দরভাবে কিন্তু রসটা ঢুকে গেছে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।